এই যে লঙ্কার বড়াগুলো, এটা হাফ ছিল, ওটা আমি খাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 22 তারিখ সোমবার, এখন 7:45 বাজে। বড় মেয়ে তো আমার স্কুলে চলে গেছে। ডুয়েল ভিউতে দিয়েছি যাতে করে আমাদেরকেও দেখা যাচ্ছে। আর বাইরেটা দেখো, গাছের পাতা নড়ছে, বুঝতে পারছো? এটা তো গ্রীষ্মকালে ভালো লাগে গাছের পাতা নড়ে, আর এটা দেখে ভয় লাগছে, এত শীত।
ঝড় ঝড়
আর ভালোই শীত পড়েছে কলকাতায়, কালকেও ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা আছে। আর একটু মেঘলা মেঘলা তো, একটু ঠান্ডা ঠান্ডা।
ঝড়।
আর বড় মেয়ে তো আমার স্কুলে চলে গেছে, তোমাদের দাদা বেরোবে, আর এদিকে ছোটো মেয়েও স্কুলে যাবে, কিন্তু 10:30টায় স্কুল। আমার দিন শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। চলো বাই, ভালো থেকো সারাদিন। তো বন্ধুরা, কালকে লঙ্কার পকোড়া বানিয়েছিলাম, আজকেও লঙ্কার পকোড়া বানাচ্ছি। কি বলতো, 250 লঙ্কা নিয়েছিলাম, এগুলো ওজন খুব কম, মানে অনেকগুলো ধরে আর কি। 250-তে 8টা হয়েছিল লম্বা দেখালেও। কালকে 4টা করেছিলাম আর আজকে 4টা করছি, মানে 3.5 আছে আর কি, হাফ কিছুতে কেটে দিয়েছিলাম। তো এই যে পকোড়া, লঙ্কার পকোড়া,
আমি তো এটা বলছি গাইস।
আর ডাল তরকারি হয়ে গেছে, নিরামিষ করছি তো, তাই লঙ্কার পকোড়া তোমাদের দাদাও আছে, খেয়ে দিয়ে বেরোবে। আজকে একটু একটু পোস্ত বেটে দেবো আজকে, কালকে পোস্ত টোস্ত বাটি নিয়ে আজকে যেহেতু নিরামিষ খাচ্ছে না সেই জন্য। চলো রান্না শুরু হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, ভাজা করছি, আর পোস্ত বাটবো এই 4টে, তাহলেই হবে। চলো
আমার বড় পিস দিবে।
আচ্ছা, বড় লঙ্কাটা দেবো তোমাকে। এই যে লঙ্কার বড়াগুলো, এটা হাফ ছিল, ওটা আমি খাবো, কারণ কোনো কিছুতে একটু কেটে দিয়েছিলাম সেই জন্য, নাহলে 8টা আর কি, 250-র মধ্যে 8টা আটকে গেছিলো। এত বড় বড় লঙ্কা, 20 টাকা দামও কম নিয়েছিল, 20 টাকা, 20 টাকায় 250, 80 টাকা করে কিলো। তো বন্ধুরা, সকাল থেকে খুবই হুটোপাটা। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এলাম, বড় মেয়ে স্কুলে আছে, তোমাদের দাদা খেয়ে অফিস গেল, আর আমি ছোটো মেয়েকে দিয়ে এসে বসেছি। এরপরে যাব বাজার করতে, সবজি টবজি সব শেষ, একটু জল খাবো। এটা হচ্ছে বিস্ক ফার্মের গুগলি বিস্কিট, ভালো লাগে বিস্কিটটা। সবজি টবজি বাজার করতে যাব। এখন এমনিতে আমরা নিরামিষ খাচ্ছি, মাছ মাংস ডিম খাচ্ছি না, অসৌচ চলছে বলে, তো এই আর কি। চলো তো বন্ধুরা, গেছিলাম হচ্ছে বাজার করতে। সকালে রান্না তো হয়ে গেছে, কিন্তু ফ্রিজ খালি, কালকেও তো রান্না করতে হবে, বা রাত্রেও রান্না করতে হবে, তো কিছুই নেই। নিলাম শীতের তরকারি আর কি, একটা ফুলকপি, একটা তোমার বাঁধাকপি, সিম একটা বেরিয়ে গেছে দেখো ডালপালা সহ সিম নিয়েছি, আর ঢেলে সব ধোবো এখন। আর নিলাম হচ্ছে বেগুন, সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি। আর শাক বা উচ্ছে যেটা আমি জেনারেলি নিই সেটা এখন আমাদের খাওয়া চলবে না, অসুখ চলছে, করলা বা উচ্ছে তেতো খেতে নেই, আর শাক খেতে নেই, নইলে শীতকালে গেলে আমি কিছু না কিছু শাক নিয়ে আসি, ওগুলো আর নিলাম না। বেগুন, সিম, ফুলকপি, বাঁধাকপি। তো তোমাদের দাদা অফিসে গেছে, ফিরবে যখন তখন দেখি বেগুন ভাজা করব। ভাত তো খেয়ে গেছে এখন। আর চাল দিয়ে তো কোনো কিছু করা যাবে না, মানে যেমন চালের গোলা রুটি ওটা পিঠের মধ্যে পড়ে বা ধোসা টাইপের, যেহেতু অসুখ চলছে, তাহলে আটা দিয়ে গোলা রুটি আর এই বেগুন ভাজা করে দেবো। তো চলো, বেগুনগুলো কি মানে কি সুন্দর দেখো, বড় কিন্তু মানে বলতে চাইছি বুড়ো নয়, কচি। শীতকাল তো সবজিরই সময়। ফ্রিজ বিলকুল খালি গো, যা ছিল তা একটু একটু দিয়ে করে দিলাম। সিম আর এগুলো সব ধোবো, জল ঝরিয়ে ফ্রিজে রাখবো। চলো বন্ধুরা, তাড়াহুড়ো করে গেলাম, তাড়াহুড়ো করে এলাম। আর ছোটো মেয়ে স্কুলে, বড় মেয়ে স্কুলে, তোমাদের দাদা অফিসে। এগুলো ধুয়ে টুয়ে আমি তুলবো। চলো চলো চলো, অনেক কাজ। টাটা, ভালো থেকো সবাই।
স্কুল থেকে এসে সারা দেখো চেঞ্জ টেঞ্জ করে হাত পা ধুয়ে খাচ্ছে, আর তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে খেয়ে দিয়ে।
সারা, সারা কোথায় গেছে? হ্যাঁ ওই ঘরে। ও
লাল ফ্রক পরে যেতে বলেছে, কালো প্যান্ট আর তার সঙ্গে স্যান্টা টুপি। আজকে ডান্স আছে সারার, ডান্স ক্লাসে যাচ্ছে এখন, আজ সোমবার। চলো, এই যে দেখো বাঁধাকপির তরকারি করছি না কিন্তু আলু দিয়ে বাঁধাকপি ভাজা করছি। এই যে হয়নি এখনো, মানে বাকি আছে, দেখিয়ে নিলাম আমি। আর এদিকে যে গোলা রুটি করলাম, এটাই আজকের ডিনার। আর কি বলতো, সামান্য নলেন গুড় নেওয়া হবে। এই যেহেতু গোলা রুটিটা নুন দিয়ে করা, শুধুমাত্র নুন দিয়ে করা, আর এই ভাজাটা ঝাল ঝাল হবে, এটাই ডিনার আজকে। তো ডান্স ক্লাস থেকে সারাকে নিতে যাচ্ছি হন্তদন্ত হয়ে, একটু দেরি হয়ে গেছিলো, দেরি হয়নি, ওকে ওখানে গিয়ে দেখলাম আরও দেরি হচ্ছে। তো দেরি হচ্ছে কারণ সারার দেরি হচ্ছে কারণ ওদের ক্রিসমাস পার্টি চলছে, ওই যে বলেছিল রেড ফ্রক পরে যেতে, সান্টা টুপি। দেখো ওদের ডান্স স্টুডিওর বাইরে এই যে এরকম করে লাগানো আছে, আমি একটু ভিডিও করলাম। এই যে একটা এলইডি লাগানো থাকার এটা বসিয়েছে, আর খুব মজা করছিল ওরা উপরে।
আর এই যে ভেতরেও দেখো ডেকোরেশন করেছে, এই যে ক্রিসমাস ট্রি চারিদিকে ইয়ে করে বেলুন টেলুন দিয়ে, এই যে ডান্স স্টুডিও যেটা ওদের। আর কি বলতো, বাচ্চাদের জন্য গিফটসও রেডি করেছে, ললিপপ টলিপপ, চিপস, তারপরে পেন্সিল ব্যাগ। এই যে দেখো আমি সিঁড়ি দিয়ে ওপরে চলে যাচ্ছি, ওদের ডান্স স্টুডিওতে সাজিয়েছে আর পার্টি হচ্ছিল বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে দেখো আমি ওপরে চলে যাচ্ছি, বিভিন্ন দিকে বিভিন্ন রুম আছে। এই যে দেখো ওদের এখানে হচ্ছে পার্টি, এখানে কেক কেটেছে, বাচ্চারা আনন্দ করছে। এই যে দেখো ডান্স, প্রথমে ডান্স হয়েছিল না, তারপরের থেকে পার্টি হচ্ছিল না। প্রথমে তোমাদেরকে ডান্স করেছিল কালকে,
আগে যোগা তারপরে ডান্স।
আগে যোগা তারপরে ডান্স, তারপরে এই যে সারা দেখো কেক খাচ্ছে। আমি ওপরে গেছি ও জানেই না, তা আমাকে পরে দেখতে যাচ্ছে। তো এই দেখো তারপর ওরা পরে নামলো, আমরা নেমে গেলাম। ওরা পরে নামলো, আমরা নেমে গেলাম। আর তার কিছুক্ষণ পরে আবার সারা নামলো। এই যে নেমে যাচ্ছি আমি ওখানে, এই যে দেখো। আর বাইরে এসে সারার আবার ইয়ে করে দিলাম। এই যে দেখো আমরা নেমে যাচ্ছি। আর ভেতরে গিফটস রাখা ছিল, সারারা তো জানেই না। সারা এখন আমি এডিট করছি তো সারা আমার কাছে আছে। এই যে দেখো আমি ওপর থেকে নেমে আসছি। তো আর কি যা ভিডিও হয়েছে, ওখানে লোকজন আছে তো তার জন্য এই দেখো আমি নামছি, নেমে যাচ্ছি। আমি নেমে গিয়ে দাঁড়ালাম, আর তখন একটু পরে সারা এখন আমার কোলে বসে আছে বন্ধুরা। এই যে আমি নেমে যাচ্ছি। আর এখানে দেখো সারা বাইরে চলে এসেছে। এই যে ও পেন্সিল ব্যাগ, চিপস আর ললিপপ পেয়ে গেছে। খুবই আনন্দ করেছে সারা, খুবই মজা হয়েছে। এখন আমার কোলে বসে আছে সারা, আমি যখন এডিট করছি খুব মজা এসছে না?
Happy Christmas day.
Happy Christmas হয় না, হয় merry Christmas, merry Christmas.
Merry Christmas guys.
আছে
হ্যাঁ। আর এখানে দেখো রাস্তার পাশে একটা দোকানে দাঁড়ালাম, আর ইয়ে কিনলাম ওই কালকে আবার, আজকে আবার স্কুলে সেলিব্রেশন আছে।
এটা আজকে ওই বাজার করতে নিয়ে গেছিলাম ব্যাগটা, ওই জন্য ওর ভেতরে পয়সা আছে, ওটাই নিয়ে এসেছে।
আজ সকালে আমি কালকের ভিডিওটা আজকে আমি এডিট করছি সকালে।
আর ওদের ইয়ে থেকে কি দিল দেখিয়ে দাও, ডান্স ক্লাস থেকে।
তো আজকে স্কুলে আবার সারাকে নিয়ে যেতে হবে, লাল ফ্রকে ওদেরকে যেতে বলেছে, তার সাথে আবার লাল ফ্রক বা লাল ড্রেসে আর ইয়েতে
আর ইয়েটা দেখো, এটা দেখো, হ্যাঁ একটা পেন্সিল ব্যাগ। এই নাও একটা
চিপস খাই আগে।
হ্যাঁ পরে পরে বাড়ি গিয়ে তো পৌঁছাই গেলাম আবার কি।
ক্রিসমাস আইটেম নিয়ে যেতে বলেছে, সেগুলোই নিয়ে এলাম। তার সাথে একটা ফ্রুট কেক কিনলাম, ওটা ওর স্কুলে নিয়ে যেতে বলেছে। তারপরে আমরা, আমার বড় মেয়েও পরে গেছিলো আমাদের পেছনে আর কি, দূরে তো নয়, দিয়ে আমরা তিনজন বাড়ি ফিরলাম।
তো বন্ধুরা আজকে হলো সারার স্কুলে ডান্স ক্লাসে আর কি, ডান্স স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন। আর কালকে আগামীকাল সারার হচ্ছে, আসো কিছু হবে না, হাফ প্যান্ট তো পরে আসো। সারার
স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন স্কুলে। তো স্কুলে এই যে এটা নিয়ে যাবে।
আর
আর এই যে এটা এই ছোট্ট গাছে আমরা স্টার লাগিয়ে দিলাম। আর সবচেয়ে বেশি সুন্দর এগুলো এখন কিনে আনলাম, এগুলো নিয়ে যেতে বলেছে।
কেক কেক
একটা স্যান্টা, এই দেখো ছোট্ট ক্রিসমাস ট্রি, এটা নিয়ে যাবে।
মিমি
আর ফ্রুট কেক নিয়ে যেতে বলেছে, সেলিব্রেশন তো টিফিনে একটু বেশি করে ফ্রুট কেক, এই যেটা নিয়ে এলাম এখন একদম তাজা, এটা বেকারি ফ্রুট কেক, এই সামনেই পেলাম।
আমি
এটা কাল সকালে সারা নিয়ে যাবে। আর কি দিল ইয়ে বক্সে, এ দেখো চিপস দিয়েছে আমাকে, সানা নিয়ে নে খা।
খেয়েছে।
ওই ওর ইয়েটা দেখি পেন্সিল বক্সটা কোথায় আছে বাবা, যেটা গিফট দিল ডান্স স্কুলে, এটার ভিতরে আছে।
এটা ভেতরে আছে।
ও খোল খোল খোল, এটা ওটা ঠেকা দিয়েছি ব্যাগটা, মানে ঠেকা দেওয়ারও গিয়ে নেই বন্ধুরা, কি বলছো। আছে কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল। পড়ে ইয়ে করিস না, পড়ে যাবে। দেখ পড়ে গেল। কত যে জীবনে, কত যে স্ট্রাগল, বাবারে বাবারে। না না বেটা আমি খাবো না। এই 5 টাকার চিপসে যদি 15 টাকার মাকে খাইয়ে দিস তাহলে আমি খাবো না। ছেলেগুলো বাচ্চাগুলো ভালোবাসে,
খাও।
বাচ্চাগুলো মাকে কী পরিমাণ ভালোবাসে, মাকে না বাবাকে তার থেকে বেশি। তারা এখানে দাঁড়াবে না, এটা উঁচু নিচু নেই, এখানে দাঁড়াবে। হ্যাঁ আমি এইটাতে বাবা দাঁড় করানোর চেষ্টা করছি, হবে কেন এই ইয়েটাতে, এই যে এটা দেখ, এবার এটা খুলতে পারবো না বন্ধুরা, চশমা পরে আছে, খুলতে পারবো তাড়াতাড়ি।
এটা তো লাগাতে হবে দড়ি।
এই যে পেন্সিল ব্যাগটা অত লাগালে ওটা পড়ে যাবে। এই যে, হ্যাঁ এই যে কানওয়ালা, ভালো হয়েছে।
দান্তা কুকুর
পাপি,
पप्पी, मेरा पप्पी है।
ভালো। চলো
देख
তো এই বন্ধুরা এটাই হচ্ছে। চলো এখন কটা বাজে, 8টা বাজতে চললো।
लॉलीपॉप
আজকে তোমাদের দাদা বেরিয়ে গেছে, আর ফিরবে না আর কি।
देखना কি আছে।
চলো টাটা। তো বন্ধুরা ভিডিওটা আজকের এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন। চলো বাই বাই, গুড নাইট। এই যে ডিনার, গরম একদম বাঁধাকপির ভাজাই করেছি, আর এই যে সামান্য গুড় নিয়েছি, নলেন গুড়, আর এই যে গোলা রুটি, এটাই ডিনার।